আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা বয়স্ক প্রতিবন্ধী এবং হচ্ছে বিধবা ভাতার টাকা পান তো তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। বা যারা হচ্ছে 2023 সালে সেপ্টেম্বর থেকে আগস্টে আবেদন করার পর এখন পর্যন্ত টাকা পাননি তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত জরুরি। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথম আপনাদেরকে একটা কথা বলি যে আসলে আমি যখন কন্টেন্টগুলো তৈরি করি আমি কিন্তু অত্যন্তভাবে সুরক্ষিতভাবে খবর নিয়ে তারপর কিন্তু কন্টেন্টগুলো তৈরি করি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে কোনো ক্রমে বলতে পারি না যে আসলে টাকাগুলো বৃহস্পতিবার, রবিবার, সোমবার বা 24 তারিখ বা 25 তারিখে দিতে পারে। ভিউয়ার্স, আমি যেটুকু হচ্ছে সঠিক তথ্য পাই সেটুকুই আমি বলি, কারণ আমি একটি ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি যে আইবিএস এর মাধ্যমে কিভাবে গর্ভবতীর টাকাটি দেওয়া হলো। তো আমি যখন বলছি যে আইবিএস এর মাধ্যমে টাকা দেওয়া হলো, আপনারা কিন্তু টাকা পেয়েছেন অলরেডি 800 টাকা করে। তো এখন কথা হচ্ছে যে আমি তাহলে কেন বলতেছি না যে বয়স্ক, বিধবা এবং হচ্ছে প্রতিবন্ধী ভাতার টাকাগুলো দেওয়া হচ্ছে। ভিউয়ার্স, আমি যেটা জানি যে সেটা হচ্ছে যে 2000 চলতেছে 24 সাল, তো একটি চিঠি এসেছিল প্রত্যেকটি সমাজসেবা কার্যালয়ে, সেখানে বলা ছিল যে এত তারিখের মধ্যে আপনাদেরকে প্যারোলগুলো তৈরি করে প্রেরণ করতে হবে। ভিউয়ার্স, আসলে সেই তারিখটা দেওয়া থাকার পরেও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সমাজসেবা অফিস তাদের নিজস্ব পাওয়ারে প্যারোলগুলোকে বিলম্ব করতে পারে। তো যখন বিলম্ব করে এই প্যারোলগুলোকে পাঠানো হয় তখন কিন্তু এখানে একটা বিষয় ফ্যাক্ট থাকে যে প্রত্যেকটি উপজেলায় কিন্তু একসাথে টাকাগুলো দেওয়া সম্ভব হয় না। অর্থাৎ একটি উপজেলার জন্য একটি নির্দিষ্ট আইব্যাস রয়েছে, অর্থাৎ একটি আইব্যাসের মাধ্যমে গোটা বাংলাদেশে কিন্তু টাকা দেওয়া হয় না। আপনারা আবার বুঝে নেন যে একটি উপজেলার জন্য একটি কিন্তু আইব্যাস রয়েছে, সেই আইব্যাসে ওই উপজেলার সমস্ত ভাতাভোগীদের তথ্য এন্ট্রি করা হয় এবং সেই আইব্যাসটিকে মোট হচ্ছে কয়েকটি পর্যায়ে ভাগ করা হয়। ধরুন বয়স্ক ভাতার জন্য আলাদা আইব্যাস, প্রতিবন্ধী ভাতার জন্য আলাদা, গর্ভবতী ভাতার জন্য আলাদা, শিক্ষা উপবৃত্তির জন্য আলাদা আইব্যাস, বা সেই উপজেলায় যারা সরকারি চাকরি করে তাদের আইব্যাস গুলো কিন্তু আলাদা। তো যেহেতু আলাদা হয় সেই কাজগুলো করতে কিন্তু একটু সময় লাগে। তো যেহেতু সময় লাগে তার কারণে আমি আপনাদেরকে বলেছিলাম যে আসলে জুন মাসে আপনারা কিন্তু সবাই টাকা পাবেন। কারণ আমি যেটা জানি সেটা হচ্ছে যে 2023-24 অর্থ বছর এটা কিন্তু জুন মাসের 31 তারিখ রাত 12টা থেকে শেষ হয়ে যাবে। তো 31 তারিখ রাত 12টা থেকে যখন শেষ হয়ে যাবে তার মানে সমস্ত জুন মাসটাই কিন্তু এটা একটা ক্ষমতা থাকবে প্রত্যেকটি উপজেলার কাছে যে তারা যে ভাতাভোগী রয়েছে ভাতাভোগীর টাকাগুলো দেওয়ার। অর্থাৎ 31 তারিখ রাত 12টার আগে থেকে তারা কিন্তু সমস্ত টাকাগুলো পরিশোধ করে দিতে পারবে। যদি পরিশোধ করে দেয় তাহলে কিন্তু তাদেরকে কোনো প্রকার জবাবদিহি করতে হবে না। এখন আমি তাহলে আপনাদেরকে কিভাবে বলতে পারি যে আসলে মে মাসে টাকাগুলো দেওয়া হবে, কারণ আপনারা জানেন যে উপজেলা নির্বাচনের একটি দ্বিতীয় ধাপ গেল, আর দ্বিতীয় ধাপের জন্য উপজেলার যতগুলো প্রথম শ্রেণীর অফিসার রয়েছে তারা কিন্তু সবাই কিন্তু এই নির্বাচন এলাকার জন্য ব্যস্ত ছিল, অর্থাৎ বিভিন্ন প্রকার কাজ নিয়ে। তো যেহেতু ব্যস্ত ছিল সেখানে কিন্তু হচ্ছে যে উপজেলা অর্থাৎ যারা রয়েছে সেখানে সমাজসেবা কার্যালয়ের প্রধান তারা কিন্তু সাইন না করা পর্যন্ত আপনারা টাকাগুলোর চূড়ান্ত প্যারোলটা প্রেরণ করা সম্ভব হবে না। তো সেক্ষেত্রে আমি সেগুলোর উপর ডিপেন্ড করে আপনাদেরকে বলেছিলাম যে আমি মে মাসটা বাদ দিলাম, আপনারা মে মাসে পাইতেও পারেন নাও পাইতে পারেন, কিন্তু যারা হতাশ হচ্ছেন যে আপনারা টাকা পাবেন না নাই, ভিউয়ার্স আপনাকে সমস্ত জুন মাসটি কিন্তু ধৈর্য ধারণ করতে হবে। যদি আপনি জুন মাসের শেষের সপ্তাহে গিয়ে, আমি আপনাকে বলি যে জুন মাসের 20 তারিখ পর্যন্ত আপনি যদি টাকাটা যদি না পান তাহলে আপনি খুব দ্রুত আপনার সমাজসেবা কার্যালয়ে যোগাযোগ করবেন, হয়তোবা 31 তারিখের মধ্যে আপনি আপনার টাকাটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারলেন যে আমি আসলে জুন মাস বলার কারণটা কি। কারণ আমি আপনাদেরকে বলি যে বিভিন্ন ইউটিউবার কিন্তু আমাকে নিয়ে ট্রল করে, অর্থাৎ আমার নাম বলে না কিন্তু ট্রল করে যে আমি বলতেছি যে রবিবারে টাকা দিবে না, মে মাসে টাকা দিবে না, জুন মাসে দিবে। তো ভিউয়ার্স, আপনারা এতই বোকা যে তাদের কমেন্ট বক্সের যেই নিচে যে কমেন্টগুলো রয়েছে সেখানে গিয়ে দেখেন যে উনি বলছে যে আসলে মানে উনার যে উপজেলা অর্থাৎ বাজিতপুরে টাকা দেওয়া কমপ্লিট, কিন্তু দেখেন যে ওইখানে অনেকজনই কমেন্ট করতেছে যে বাজিতপুরে টাকা কবে আসবে, এবং আমি এখন পর্যন্ত একজনও পাইনি তাদের চ্যানেলের নিচে যে কেউ বলছে যে আমি টাকাটা পেয়েছি। আসলে ভিউয়ার্স, গ্রুপের মধ্যে অনেক প্রকার অনেক রকম বিভ্রান্তি ছড়ানো হয়, যার কারণে আমি কিন্তু গ্রুপ চালাই না। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারতেছেন যে আসলে টাকাগুলো দেরি দেওয়ার কারণে কি। আর যারা নতুন করে ভাতা আবেদন করেছিলেন, প্রত্যেকটি উপজেলায় বরাদ্দ না হলেও কিছু কিছু উপজেলায় বরাদ্দ হয়েছে এবং বরাদ্দের কাজটি সম্পূর্ণ করা হয়েছে। আশা করি যে আপনি যদি ফাইনালি সিলেক্ট হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আপনার নতুন যে ভাতাটি আবেদন করেছিলেন সেই ভাতাটির টাকা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এ পর্যন্ত ছিল, ধন্যবাদ।